দুপুরের লাঞ্চ শেষ করলাম, তারপর মাইক্রোবাসে করে মেরিন ড্রাইভ রোড ধরে চলতে শুরু করলাম টেকনাফের উদ্দেশ্যে। কক্সবাজারের কলাতলী থেকে টেকনাফের দূরত্ব প্রায় 85 কিলোমিটার, আর রাজধানী ঢাকা থেকে টেকনাফের দূরত্ব প্রায় 465 কিলোমিটার। আর কক্সবাজারের কলাতলী থেকে 85 কিলোমিটার পাড়ি দিতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। মেরিন ড্রাইভ রোড ধরে আপনি যখন টেকনাফে যাবেন, 3 থেকে 4টি বিজিবি চেকপোস্ট আপনাকে পাড়ি দিতে হবে। আর যেতে যেতে আপনি দেখতে পাবেন কয়েকটি সৌন্দর্যমণ্ডিত রিসোর্ট।
অবশেষে আমরা চলে আসলাম টেকনাফের শাপলা চত্বর মোড়ে। এখান থেকে আমরা আমাদের মাইক্রোতে নেমে এখন চা খাচ্ছি। যে চা, আমরা একটু পরে হোটেলে চেক ইন করবো। জার্নিটা কেমন হয়েছে ভাই?
টেকনাফের হোটেল সি কোরালে আমরা আমাদের হোটেলে চেক ইন করতেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা টেকনাফে এসে এই হোটেলটিতে আমরা উঠেছি। এই যে আমরা চেক ইন করলাম আমাদের রুমে। এই যে আমাদের রুম, আমার সাথে আছে যে আমার বড় ভাই ফ্রেন্ড, আমার সফর সঙ্গী। তো এই যে আমরা কিং সাইডে একটা বেড আছে, তারপর হচ্ছে এখানে টেলিভিশন আছে, এয়ার কন্ডিশন আছে, এখানে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এই যে একটা সোফা এবং একটা মিরর আছে এখানে। ভাই অলরেডি মোবাইল চার্জ দিচ্ছে। আর হচ্ছে মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে রুমটা। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা ড্রয়ার আছে আপনার, এটা কি লক করা? আর এই যে এখানে ব্যাকপ্যাক রাখা যাবে এবং নামাজের একটা মাসালা আছে নামাজ পড়ার জন্য, এবং নিচে অনেকগুলো ড্রয়ার আছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। এই যে আপনি আপনার ব্যাকপ্যাক কিছু রাখতে পারবেন।
আর আমাদের হোটেলের সাথে আমাদের দুইজনের জন্য এই দুইটা ব্রাশ দিয়েছে, এই যে পেস্ট দেওয়া হয়েছে, একটা টিস্যু, একটা সাবান, আর হচ্ছে দুইটা শ্যাম্পু। হ্যাঁ, আর হচ্ছে আমরা দেখাচ্ছি ওয়াশরুমটা কেমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, নর্মালি ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার এবং পরিচ্ছন্ন ওয়াশরুমটা। এই যে হাই কমেন্ট বেসিন খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
তো এবং খুবই সুন্দর। টেকনাফে আমরা 4-5টা হোটেলে গেলাম, গিয়ে দেখলাম কেমন হোটেল। তো 4-5টা হোটেলের মধ্যে এটাই আমার থেকে মনে হচ্ছে বেস্ট, পরিষ্কার। অ্যাকচুয়ালি টেকনাফে আসলে আপনারা বিভিন্ন হোটেলে বার্গেনিং করে নেবেন, বার্গেনিং করলে খুব কম প্রাইসে আপনারা হোটেল পেয়ে যাবেন। এই হোটেলটি আমরা পেয়েছি 1000 টাকায়। তো আপনি যখন অন সিজন আসবেন তখন সেটা 2000 থেকে 2500 টাকা হবে। আর অফ সিজনে আপনি নর্মালি বার্গেনিং করে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম সুন্দর এবং ভালো মানের hotel.
Thousand years later.
সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করলাম টেকনাফের দ্বিতীয় দিন। ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর উঠে প্রস্তুতি নিব পুরো টেকনাফ এক্সপ্লোর করার জন্য। আর খুবই ভালো একটা ঘুম হয়েছে। ঘুমানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের হোটেল থেকে আমাদের যে জানালা আছে, জানালা দিয়ে বাইরের ভিউ দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি খাল চলে গেছে। যেহেতু টেকনাফ সমুদ্র বন্দর এবং আপনার সমুদ্র তীরবর্তী বর্ডার এরিয়া, সো এখানে বিভিন্ন ধরনের খাল বিল আপনি দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন বনাঞ্চল, বিভিন্ন গাছপালা এবং পশু পাখির কিচিরমিচির শব্দ, অসাধারণ একটি ভিউ। সো আমরা এখন রেডি হব। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে hotel sea coral resort and restaurant. আমরা রাত্রে এই হোটেলে ছিলাম। তো আমরা এখন, আমাদের অটো সামনে আছে, আমরা এখন টেকনাফ ঘোরার জন্য বের হব। এখন বাজে সকাল 9টা। আমরা আমাদের নাস্তা শেষ করলাম। আমরা এখন যাব মাছের বাজারে, যাব মার্কেট, মাছের বাজার। টেকনাফের ফিশারি ঘাট আমরা দেখতে পাচ্ছি, ট্রলারগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। আমরা এখন চলে আসছি বারিশ মার্কেট, মাছের বাজার। দেখতে পাচ্ছেন সামনে মাছ। ভাই এটা কি মাছ? এটা
বাটা মাছ।
বাটা মাছ। আর এটা
এগুলো গোদো মাছ।
মাছ বুঝলাম না ভাই।
হ্যাঁ, গোদো মাছ।
গোদো মাছ।
গো গো এগুলা বাইলা বাইলা বাইলা।
বাইলা অনেক সুন্দর বাইলা, সমুদ্রের না? অনেক বড় বাইলা,
টাটকা লাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাটা না?
এগুলো বাটা মাছ।
বাটা মাছ, এগুলো বাটা মাছ। সামনে কি মাছ আছে? অনেক বড় ইলিশ মাছ দেখা যাচ্ছে। এগুলো ইলিশ না নদীর না? না সাগরে।
1.5 কেজি, 1 কেজি 400, 2500 টাকা কেজি না?
এই জিনিসটা একটু আপনি তুলে ধরেন,
তাছাড়া আবার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই বার্মিজ মার্কেট বাজার হচ্ছে উনি সভাপতি।
দিয়ে দেন।
এই মাছের দোকানের যে বসার স্থানটা সেটা খুবই অপরিষ্কার এবং মেরামত করতে হবে। যারা এই এলাকার আপনার লোকজন আছেন, আপনার প্রতিনিধি আছেন, তারাই একটা সুন্দর দেখবেন এবং এখানে সংস্কারের কাজ করার ব্যবস্থা করবেন।
আমি বর্তমান ওই এচিলিয়ন আছে না, ওনার কাছে রিকোয়েস্ট করে বলছি, এটা আপনি চাইলে সামনে বাজার বিক্রি হবে বা সামনে বাজার ইজাদার ডাক হবে, ওই ডাকের মধ্যে 20-30 লক্ষ টাকা নেওয়া হয়। তা আমাদের এখানে 1 লক্ষ 1.5 লক্ষ টাকার কাজ আছে, এগুলো তো করে দিলে সাধারণ মানুষ শান্তি পাবো। জিনিসটা আমি আপনার প্রতি বিনতিভাবে অনুরোধ জানাচ্ছি, ওইটা বাজার ডাক না দেওয়ার আগে আপনি জিনিসটা ঠিক করে দিবেন, ঠিক করে দিয়ে বাজার ডাক দেবেন, নইলে সাধারণ জনগণ, আমার কমিটিতে 20-50 জন, আমরা সমবায় টেকনাফ বাজার ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি, এটা রেজিস্ট্রেশন করা সমিতি। এটা যদি আপনি ওইটা যদি সিদ্ধান্ত না নেন, আমরা ইজাদারের টাকা দেওয়া বন্ধ করে দেবো। আমাদের খুব ভোগান্তি হচ্ছে। দেখেন আপনি আজকে অনেক বছর কষ্ট পাচ্ছি আমরা সাধারণ
হ্যাঁ হ্যাঁ,
সামনে আরো মহিলা, সামনে আরো মহিলা, আরো মহিলা, 4-5টি মহিলা।
মানুষ। আপনি এই যে বাজারটার অবস্থা দেখেন, এখানে 20-30 লক্ষ টাকা নেওয়া হয়, এখানে কাজ আছে তো দেখেন আপনারা 2-3 লক্ষ টাকার কাজ। চাইলে আপনি চাইলে পারবেন। আমি আপনার প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনি জিনিসটা ঠিক করে দিবেন।
আমাদের কাজ করে দিয়ে কিরকম জানেন, এবছর দিছে অবছর ভাঙ্গি যায়, এখন দিছে এখন ভাঙ্গি যায়, এরকম করে কাজ করে দেয়। এরকম ময়লা হয়ে গেছে, একটু ভালো করে দিলে আমাদের একটু সুবিধা হবে।
সাধারণ মানুষ আজকে রাস্তায় বসে মাছ বিক্রি করতে হচ্ছে, বাজারে কষ্ট হচ্ছে।
আচ্ছা, এই এলাকার যে প্রতিনিধি আছেন সে যদি এই ভিডিও দেখে থাকেন, এই এলাকার যে মৎস্য বাজার, এটার দিকে অবশ্যই আপনি একটি সুনজর করে দেখবেন এবং সংস্কারের কাজ শুরু করবেন। এই যে ভেঙে গেছে মাছের বাজারে, এই যে বুঝতে পারতেছে না, এই যে ভাঙাচোরার কারণে পরিষ্কার নাই, মেরামতের কাজ প্রয়োজন।
হয়তো দেখেন না, এখানে কাজ করে দিছে কত বছর কাজ করে দেওয়ার সাথে সাথে ভাঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
এখানে রোদ দেয় না, দেয় না, বালু দিয়ে ইয়া করে দেয়।
এরকম করে কাজ করে দেয়। কাজ করে দিয়ে কিরকম 100 টাকার মধ্যে 10 টাকা খরচ করে কাজ করে দিয়ে চলে যায়, ওখানে ভাঙে যায়। ওখানে মহিলা একটা পেশারা পায়খানার জায়গা নেই, মহিলা পুরুষ এদের জন্য পেশারা পায়খানার সমস্যা না, এগুলো কোনো পানি পাচ্ছি না, ইয়া পাচ্ছি না, একটু ভালো
একটা ডিপ নাই পানি ব্যবহার করার জন্য, এখানে কিছু নাই।
মাছে পানি লাগবে তো মাছে।
করে দিলে ভালো হবে।
এখানে তো একটা ডিপের দরকার, ডিপ একটা না দিলে এখানে পরিষ্কার কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের।
তারপর এখন আমরা চলে যাচ্ছি, আমরা যাবো এখন শাহপরীর দ্বীপের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, গত 2 ঘন্টা ধরে মাছ টানতে, জাল টানতেছি মাছ ধরার জন্য।
হ্যাঁ,
অপেক্ষা, অনেক অপেক্ষা করতেছি সমুদ্রে কি মাছ পাওয়া যায়। গতকালকে তো এত বড় বড় ইলিশ মাছ পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর গতকালকে 2,50,000 টাকা বিক্রি করছি। আজকে আশা করা যায় 10 লক্ষ টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। বলেন আমাদের ভাই জীবন খুব বেদনাদায়ক, অনেক কষ্টের, এটাই বাস্তব, তাই ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ, এর আগে কি পুকুরে ইলিশ চাষ করতেন?
ভাই আমরা পুকুরে তো অনেক মাছ ধরছি, কিন্তু সমুদ্রে একটু পালাইলাম, কি করা যায় দেখি।
আচ্ছা, আপনার দিন হাজিরি কত টাকা পান?
ভাই এখানে আসলে মাছ ধরতেই হবে আপনাকে, ঠিক আছে? মাছ ধরে
দিন হাজিরি কত টাকা করে পান?
আপনার দৈনিক 250 টাকা মজুরি দেয় ভাই মাছ ধরাতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার সংসার চলে না, অভাবের সংসার, ঠিক আছে ভাই?
আচ্ছা। কিন্তু আপনি জুতার সানগ্লাস পরে জাল টানতেছেন।
ডিজিটাল মৎস্যজীবী, ডিজিটাল জেলে মাছ, ইনশাল্লাহ মাছ পাবো, অনেক মাছ পাবো আজকে ভাই, দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বউ বাচ্চা নিয়ে ঠিক মতো থাকতে পারি মাছ বিক্রি করে। হ্যাঁ।